ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একদম থানা।
আপনার কি কি সমস্যা আপনার?
চোখের সমস্যা। চোখে খালি চোখের ঝাপটা দেখি, তার তার বাজে, আর খালি পানি আহে, এই কিচ্ছু দেখি না।
চোখে কি হয়েছে? কোন চোখে?
এই ডান চোখে বেশি, বাম চোখ কম, ডান চোখ বেশি।
এর আগে কোনো ডাক্তার দেখাইছেন?
না, আমি কোনো ডাক্তার কাছে দেখাই।
আগে কোনো অপারেশন হয়েছিলেন?
না, আমি তা বলি না।
তাও হন নাই? ডাইন চোখ বেশি?
হ্যাঁ, ডান চোখ বেশি।
লাইটটা জ্বালাচ্ছেন, লাইটটা জ্বালাও।
ডবাইনা দিতেছি যে এই কয়দিন এই যে ভাইয়ের কাছে গেছিলাম, আবার গেছিলাম, তার তো ওই হয় না, পানি ভরা এরকম।
মানে চোখে বেশি হইলে কি ড্রপ দিলে কি হারবো? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। দুইটাই সময়।
হুম।
দুইটাই।
হ্যাঁ, বামটা একটু কম।
তাহলে ডাইন সাইডেরটা বেশি, তাই না?
হ্যাঁ, ডান।
আপনি বাম চোখটা বন্ধ করেন, এক হাত দিয়ে বন্ধ করেন।
হ্যাঁ।
আমার দেখেন,
হ্যাঁ, আপনার খালি ছায়া দেখা যায়,
হ্যাঁ।
আমার হাত দেখা যায়,
ছায়া খালি আঙ্গুল দেখা যায়।
আঙ্গুল দেখা যায়, কয়টা?
পাঁচটাই গোলা।
হ্যাঁ।
এমনি দূরে গেলে দেখা যায়, কাছে এলে দেখা যায়।
না, দূরে গেলে দেখা যায় না, কাছে গেলে দেখা যায়।
এই ডাইন চোখ দেখেন দেখি, এই চোখ দেখি দেখা যায়,
এ চোখে দেখা যায়, তাও পুষ্টা দেখা যায় না।
হুম।
বুঝটা দেখা যায় না।
না, পুষ্টা দেখা
তার মানে একটু ছায়ার মতো আসে।
আচ্ছা যাক, ভালো। আচ্ছা, আপনার কি বাড়ির মালিক মহাজন আছে?
হ্যাঁ হ্যাঁ। না, মারা গেছে 5 বছর, 4 বছর ধরে।
মারা গেছে 4 বছর। আচ্ছা, আল্লাহ তাহলে দেখে রাখুক, ভালো রাখুক। আপনি ছেলে মেয়ে কয়জন?
ছেলে চারটে, মেয়ে তিনটে, দেখা মারা গেছে ক্যান্সার হয়ে মাদার মেয়ে মারা গেছে।
ছেলেরা কি করে?
ছেলেরা কৃষি কাজ করে।
কৃষি কাজ করে, চাকরি বাকরি করে না তো?
হ্যাঁ। না, চাকরি বাকরি করে না।
তাহলে আপনি চলেন কেমনে এখন?
আমি চলে সে কাজ কাম করলাম, আর আমার সমাজে থেকে দেয় কিছু, তাই দিয়ে আমার ছোট মেয়েটা বিয়ে দিছে। ছোট মেয়েটা এবার গার্মেন্টসে চাকরি করে, জামাই সরকারে হেঁটে কিছু দেয়, তাই দিছে।
হ্যাঁ।
পোলাগো সংসার, তাগো দেবো, ফলাফল আছে তাগো দেয়।
আমি যে এই কাজ করি, আপনি কার কাছে সংবাদ পাইছেন? কার কাছে?
সংবাদ পাইছি যে আমার এই যেই ভাই, এটা আমার দেওর, আমার এই ভাই বলে ওই যে নাজুর মায় না বারাকের বউ হইতে আমার কইছে, আমি এই ভাইয়ের কাছে গেছিলাম।
হুম।
শাহিনের কাছে গেছিলেন?
হ্যাঁ, এর কাছে গেছিলাম আমি।
আচ্ছা, শাহিন হইলো আমার বন্ধু, ও আমার হইলো সদস্য, আমরা এক টিমের লোক।
এই আমার দেওর
আমাদের টিমে আরো লোক আছে, ডাক্তার আছে, শাহিন আছে, নুরুল ইসলাম নুরু আছে, আপনাকে বাদপুরার।
ওই
হ্যাঁ, আবার আরো লোক আছে, আমার ছোট ভাই আছে সুমন, আর একজন আছে সবুজ, তারা আমরা কয়েকজন আছে, আর ডাক্তার রিপন আছে।
যাই, আপনি এমনি তো আর কোনো, আপনি কি ছেলেরা কি টাকা পয়সা দেয়?
ছেলেরা টাকা পয়সা দিব, তাগরে বয়ফুলা হন বউ নে তাগর সংসারে তাগর একজনে গাছ কাটে, একজনে ইট খোলায় কাম করে, একজনে মারি কাটে, তাই করে চলে। তাহলে
তাহলে আপনারা যদি আমি ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিই, আপনি কি টাঙ্গাইল যাইতে পারবেন?
টাঙ্গাইলে যাই পারবো তো, গাড়ি ভাড়ার সমস্যা, কষ্ট করে নিয়ে যাম না।
গাড়ি ভাড়া সমস্যা হলে আমি দিয়ে দেবো, সমস্যা নেই, আমরা দিয়ে দেবো। আমি আছি, শাহিন আছে, আরো লোক আছে আমার, এরা দিয়ে দেবো, সমস্যা নেই।
একা তো আমি যাই হারুম না।
কার সাথে যাই তাহলে? কেরা নিয়ে যাবো আপনাদের?
একা যাই হারুম না। তাহলে আমি ওই যে ইব্রাহিম ভাই যায় না।
ওই তো কারণ লোক নিয়ে যাইতে হবে, সাথে কাউকে নিয়ে যাইতে হবে, একজন লোক জোগাড় করতে হবে, বা
হ্যাঁ হ্যাঁ, কে সাথে নিয়ে যাই হারুম। হ্যাঁ, সাথে নিয়ে
তাহলে যে কোনো একজন লোক জোগাড় করতে হোক, একজন লোক জোগাড় করলে আপনি হইলো যাইবেন, টাঙ্গাইলে যাইবেন, গেলে আপনার 2 দিন দেওয়া লাগবে।
আমাদের কেউ একজন লোক। হ্যাঁ। হুম।
তা জানি।
2 দিন দেওয়া লাগবে, একদিন যায় আগে পরীক্ষা করা লাগবে। পরীক্ষা করতে কোনো টাকা পয়সা লাগবে না আপনার, ডাক্তারের কোনো ভিজিটও লাগবে না। আমি তো ডাক্তার না, শাহিনও ডাক্তার না, আমরা তো কোনো পরামর্শ দিয়ে পারব না। আমি খালি, আমি শাহিন নুরু আমরা দেখি যে কার কি অবস্থা, কে কোন অবস্থায় আছে। যারা একটু দরিদ্র বা টাকা পয়সা একটু কম,
তাও তো আপনি গৌসলাই আল্লাহ যদি আমার ভালো করে আপনার নাকি দোয়া দেয় আমি
হ্যাঁ, সেটাই আর কি। হুম।
তাদের জন্য আমরা কাজ করি, তাদের জন্য আমরা কাজ করি।
করব না।
এখন মনে করেন যে আপনি যদি যান, আপনার জন্য যা করা দরকার, ডাক্তার যে পরামর্শ দিব ওই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করে দেব।
হ্যাঁ।
যদি ডাক্তার বলে যে চশমা দিলেই হবে, তাহলে ওইটার এক ব্যবস্থা। আর যদি বলে যে না অপারেশন লাগবে, তাহলে ওইটার আরেক ব্যবস্থা। ওইটা আমি আছি, শাহিন আছে, আমাদের ডাক্তার আছে।
হ্যাঁ, দুইটা রাস্তাই তো আছে, দুইটা রাস্তাই তো আছে।
হুম।
হ্যাঁ, কিন্তু আপনার যাওয়া লাগবে 2 দিন,
দাম দিয়ে দিবে।
2 দিন যাওয়া লাগবে।
হ্যাঁ,
আর নামাজ কালাম পড়েন তো না
নামাজ তো পড়ি, আমি তো কোরআন শরীফ 2 বছর ধরে পড়া হারি না, চোখে দেখি না
হ্যাঁ, ওকে।
চোখের জন্যে?
দেখে।
চোখের জন্য।
হ্যাঁ, পড়া হারি, চোখে দেখলে পড়া হারি।
আচ্ছা ইনশাল্লাহ চোখে দেখলেও তো পড়া হারবেন আবার। আমাদের জন্য দোয়া করেন, যদি আপনাদের জন্য, আপনার জন্য কোনো কিছু করা পারি, দেখি একটু চেষ্টা করে,
আল্লাহ, হ্যাঁ
আল্লাহ ভরসা। হুম।
একটু চেষ্টা করে দেখি আমরা আপনার জন্য কিছু করতে পারি কিনা।
আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, আপনারা বাইসা থাকুন, আল্লাহ দশজনের দোয়া আল্লাহ ভালো থাকুক।
সবার জন্যই দোয়া করবেন। যারা আমাদের যারা পূর্বপুরুষ যারা মারা গেছে, বাবা আদম থেকে শুরু করে সবার জন্যই দোয়া করবেন।
আপনাকে দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, সবার লেগে দোয়া করি।
আল্লাহ যদি সবাই মাফ করে দেয় তাহলে কি আমার কম পড়বো?
না
আল্লাহ যদি কেউই না মাফ করে তাইলেও আমার কম পড়বো না।
না,
এই সমান সমানই, সমান সমানই না।
হ্যাঁ
তার জন্য সবার জন্যই দোয়া করবেন। যারা আমার বাবা মারা গেছে, শাহিনের বাবা মারা গেছে, নুরুর বাবা মারা গেছে, আমাদের যে ডাক্তার তার বাবা মারা গেছে, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আমরা এইটুকুই চাই, এইটুকুই চাই যে আমরা জানি আরো 10 জনের কাজ করতে পারি।
দোয়া তো হ্যাঁ
আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আমরা জানি সুস্থ থাকি, আমরা জানি আরো 10 জনের কাজ করতে পারি।
করা হয়
এইটুকুই আপনাদের কাছে চাওয়া। তারপরে আপনার যে ব্যবস্থা এটা আমরা করে দেবো ইনশাল্লাহ।
দোয়াই তো।
আল্লাহ আল্লাহ হাইতে বাঁচিয়ে রাখে আমাকে।